আগস্ট মাসে আকস্মিক বন্যার কবলে পড়ে বাংলাদেশ। সেই পানি নামতে শুরু করেছে, একই সাথে ফুটে উঠেছে বন্যার ভয়াবহতা। বন্যার্তদের পুনর্বাসনের জন্য এবার এগিয়ে এসেছে নৃত্যকলা ফাউন্ডেশন। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। আগস্ট মাসের আকস্মিক বন্যায় ভেসে যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বাংলাদেশের প্রায় এগারোটি জেলা। বর্তমানে বন্যার পানি নামতে শুরু করেছে, সেই সাথে ফুটে উঠেছে বন্যার ভয়াবহতা। অনেক মানুষ তাদের শেষ সম্বলটুকু হারিয়েছেন। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের লক্ষ্যে বর্তমান সরকারের পাশে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ এগিয়ে এসেছে। ঠিক একইভাবে শিল্পীরাও এগিয়ে এসেছেন। সেই লক্ষ্যে নৃত্যকলা ফাউন্ডেশন অর্থ সংগ্রহ করার জন্য গত ছয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাটমণ্ডলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে সঙ্গীত শিল্পী আগুন অংশ নেন।
আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়, এই মনটা কেন বারে বারে ভেঙে যায়? আমার কবিতাগুলো প্রতিদিন ছন্দ হারায়।
উপস্থিত দর্শকদের জনপ্রিয় সব গানে মাতিয়ে রাখেন।
একাই আছি তো কি হয়েছে, সবই তো আছে আমারই কাছে। এই তুমি
এই আয়োজন থেকে উপার্জিত অর্থ বন্যার্তদের পুনর্বাসনের জন্য ব্যয় করা হবে।
এইটা তো একেবারে আমার আমাদের ফ্লাড এইড এর একটা পার্ট। এটা যেই মুহূর্তে বলা হয়েছে যে ফ্লাড এইডের জন্য গান গাইতে হবে, আমরা কোনো কথা বলিনি। আর নৃত্যশিল্পী এই ফাউন্ডেশন, এটা আমার খুব কাছের মানুষদের করা, তো এদের সাথে কাজ করতে পেরে খুব ভালো লেগেছে।
বন্যার প্লাবিত মানুষের, অসহায় মানুষের যখনই আমরা এই নিউজ পেয়েছি তখন থেকে আমাদের এই উদ্যোগ শুরু হয়েছে যে আমরা কি করব। আমরা আমাদের শিল্পকে দিয়েই আমরা আমরা তাদের পাশে দাঁড়াবো। আমাদের যে আজকে সঙ্গীত শিল্পীরা, তারা বিনা পারিশ্রমে তারা এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন এই বানভাসী মানুষদের সহযোগিতা করবার জন্যে। আমরা অনেক গর্বিত, আমরা কৃতজ্ঞ সবার প্রতি।
তোমার স্মৃতিগুলো প্রতি রাতে আমাকে কাঁদায়। না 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 না।